সকালবেলা মেয়েকে হরলিক্স করে দেওয়া হলো, সে এখন আমার কাছে খাবে না, একবার খেয়ে চলে গেল বাবার কাছে, বাবার খাইয়ে দিতে হবে। আর বাবা তো নাইটে ডিউটি করে এসে শুয়েছিল, কিছু করার নেই, বাবাকে উঠে পড়তে হলো মেয়েকে খাওয়ানোর জন্য। যত ঢং দেখো কি করে ও। হে বাবান, সব খাতা মাতাগুলো বিক্রি করে দিচ্ছিস বাবান? তো বন্ধুরা দেখো ফুল তুলে নিলাম, আর সব ফুল তুলিনি, রোদ্দুর হয়ে গেছে তো এখন প্রায় দশটা বাজে। এদিকে সকালে কাজকর্ম সেরে ফুলগুলো তুললাম, আর ছেলে তো ফুল তোলে না, ফুলগুলো নষ্ট হয়। তো দেখো এতগুলো ফুল পেয়েছি। আর আজকে দেখো দু দুটো লাউ পেরেছে গাছ থেকে, তো বললাম একটা আমাদের জন্য রাখো আর একটা কাউকে দিয়ে দাও। এখানে লাউ শাকও পেরেছে অনেকগুলো, এই দেখো। তার মধ্যে দেখো এই যে এই লাউটা কিন্তু হতো, দেখেছো বোটাটা দেখেছো? এটা কিন্তু হতো, আর এইগুলো হতো না। এই যে বোটাগুলো সরু সরু, এইগুলো হতো না, কিন্তু এই লাউটা হতো। এই ডগাটা কেটে ফেলেছে, এর মধ্যেই ছিল। তো আমগুলোও কুড়িয়েছে আজকে, দেখি কি কি করা যায় রান্না। তো বন্ধুরা রান্না করতে চলে আসলাম। প্রথমেই বসালাম হচ্ছে লাউ শাকের জন্য আলু। আলুটা ভেজে নিচ্ছি তেলের মধ্যে, লঙ্কা দিইনি, লঙ্কাটা সর্ষের সঙ্গে বেটে দেবো। আজকে চচ্চড়ি করবো লাউ শাক। তো এখানে ভাতও হয়ে গেছে আমার, ভাত উপর দেবো। আর দেখো রান্না করবো এঁচোড়, এঁচোড় সেদ্ধ করে রেখেছি, এঁচোড়টা রান্না করতে হবে। কি দিয়ে করি দেখি, আজকে মাছ ওলা বসেনি আমাদের এখানে। তো বন্ধুরা লাউ শাক আলু বেগুন সব ভাজা হয়ে গেছে। এবার সর্ষে বাটাটা দিয়ে একটু কষে নেব, নিয়ে জল ঢেলে দেবো। বেশি কষাবো না, অল্প সামান্যই কষাবো, কষিয়ে জল দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো জল দিয়েছিলাম, জলটা শুকিয়ে এসছে প্রায়। তো এখন পাতাটা দেবো, লাউ পাতাটা এখন দিয়ে দেবো। আর আজকে করব কচি আমের চাটনি। কতগুলো আম কুড়িয়ে রেখেছি গাছে, সে আমগুলোর চাটনি করব। তো দেখো আমার লাউ শাকের চচ্চড়ি কিন্তু রেডি, নামিয়ে নেব। আর শাক রয়েছে এখনও অনেক কাটাই রয়েছে, সব কটা করিনি, যতটা দরকার ততটা করেছি। কি করবো, অতটা এক গাদা কেটেছে। আর মেঘলা করেছে কেমন আজকে দেখো, পুরো আকাশটা মেঘলা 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 মেঘলা। তো বন্ধুরা এঁচোড়টা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। আর লাউ শাক তো হয়েই গেছে, দেখেছো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে।
বন্ধুরা দেখো, এই যে কচি আম ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম, আর এখানে আর একটা কড়া বসিয়ে দিলাম। এখানে একটাতে তো এঁচড় হচ্ছে, আর একটা বসিয়ে দিলাম। এর মধ্যে চাটনিটা করে নেব। দিয়েছি তেলের মধ্যে অল্প করে পাঁচ ফোড়ন, সর্ষে ফোড়ন দিয়েও করি, কিন্তু চাটনিতে একটু পাঁচ ফোড়ন দিলে ভালো লাগে। আর সব কিছুতে পাঁচ ফোড়ন ভালো লাগে না। তো চাটনিতে হলুদ দেবো না, একটু চিনি দেবো আর সামান্য করে একটু লবণ দেবো, জল দিয়ে দেবো।